Hey guys, welcome back to my blog. তো তোমরা কেমন আছো? ভালো, সবাই ভালো আছে আর আমি খুব খুব ভালো আছি। আর আমার ফার্স্ট মিনি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর এটা আমার first video, thirty first December ভিডিওটা শ্যুট করেছিলাম। ভেবেছিলাম পুরো সারাদিন কী কী করি না করি সেটা তোমাদের সাথে ডেলি ব্লগ দেবো, বাট ডেলি ব্লগ আর হয়নি, ওই কারণে মিনি ব্লগই করে দিলাম তোমাদেরকে। আর দেখো আমি সকাল সাড়ে দশটার সময় ঘুম থেকে উঠেছি, তার কারণ যে সকালের আজকে ওয়েদারটা খুবই খারাপ ছিল, মানে ঠান্ডা ঠান্ডা ভাব, কুয়াশার প্রচুর হাওয়া ছেড়েছিল। তো চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে দেখো একবারে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার ভিডিও করে দেওয়া বা ক্যামেরা ধরে দেওয়ার মতো আমার বাড়িতে কেউ নেই, আর আমার বাড়ি সেরকম একটা পছন্দ করে না বা সাপোর্ট করে না ভিডিও আমি করি, যেটুকু করি নিজের গায়ের জোরে করি। তো যাই হোক চলো, আর সকালবেলা দেখো বিছনা উঠাচ্ছি। আর এই মরা গরু ভার কম্বলটা আমার ভাঁজ করতেই যে কী কষ্ট হয় আমি তোমাদের কি বলবো গাইজ, আমার খুবই কষ্ট হয়। যাই হোক আমি আমার থেকে ওটা ভার বেশি, কারণ আমি বলবো না আমার থেকে ওটা ভেরি মানে খুবই ভার আর কি। তো যাই হোক আমি ওটাকে কোনো রকম ভাঁজ করে নিচ্ছি, মা পরে ঠিক করে দেবে বললো মা। আমি মাকেই বলছি, মা বলছে না তুই ভিডিও যখন করছিস তাহলে ওটা করেই নে, মানে মাঝে মাঝে সাপোর্ট করে মাঝে মাঝে সাপোর্ট করে না। তো যাই হোক চলো, আর আমি ঝাড়ুটা খুঁজে পাচ্ছিলাম না, ওই কারণে হাত দিয়ে তারপর হাতের মাথায় যেটা পেয়েছিলাম সেটা দিয়ে ঝেড়ে নিয়েছিলাম। তার কারণে সকালবেলা বিছানাটা ঝাড়তে হয়, আমি যেটুকুনি জানি, কারণ রাত্রেবেলা শুয়ে থাকলে সকালবেলা বিছানাটা ঝাড়তে হয়। তো যাই হোক চলো, আমি সকালবেলা দেখো রাস্তায় বেরিয়ে আবহাওয়াটা খুবই খারাপ ছিল, সকালবেলা ঠান্ডা ঠান্ডা কুয়াশা, তখন কিন্তু দশটা সাড়ে দশটা বাজে অলরেডি, ঠিক আছে, এখনও কিন্তু আমার গায়ে চাদর। আর সকালবেলা সত্যি কথা বলতে সকালবেলা কিন্তু আগুনের কাছে দাঁড়াতে সবারই ভালো লাগে, সে বাচ্চা থেকে বয়স্ক, মানে আট থেকে আশি। আর দেখো ও আগুন নিয়ে খেলা করছিল বলে ওকে আমি অনেকবার বারণ করছিলাম যে দেখ আগুন নিয়ে খেলা করছিস না, কারণ আমার এই জিনিসটা পছন্দ না যে আগুন নিয়ে খেলা করা। তো ওকে আমি মারার জন্য খুঁজে পাচ্ছিলাম না লাঠি, কিন্তু একটা লাঠি পেয়েছি। দেখো আমার ভাব, মানে আমার ভাবটা দেখো তোমরা শুধু জাস্ট, উফ ওকে আমি মেরে দিতাম আজকে যদি না ফেলতো। যাই হোক চলো, আর সকালবেলা আগুনের ওখান থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি খেয়ে দিয়ে রাস্তার পাশে বসে আছি আগুন রোদ পোয়াতে, কারণ সকালবেলা একটু রোদেরও দরকার হয় আমাদের। সকালবেলা সবারই রোদের রোদটা যদি আমরা গায়ে লাগাই তাহলে সারাদিনই এনার্জিটা খুবই ভালো থাকে। তো যাই হোক দেখো, আর সত্যি কথা হাওয়াটা হচ্ছিলো, আর আমার গায়ে কিছুই ছিল না, ওড়না বা সোয়েটার কিছুই ছিল না, হাওয়া হচ্ছিলো। আর আমি সকালবেলা ভাবছিলাম যে খাবো, ওই কারণে খেতে খেতে আমি কাকিদের বাড়ি আজকে সারাদিন কাকিদের বাড়িই ছিলাম। তো খেতে খেতে ভাই দেখো ভাইকেও আমি খাওয়াচ্ছিলাম, আর ওকে খাওয়াচ্ছিলাম বলে আমার হাতে অতটা লেগে গেছে, বাট অতটা আমার হাতে লাগে না কোনোদিন। তো যাই হোক ওকে সব কিছু দিয়ে মাখিয়ে খাওয়াতে হয়, তো ওই কারণে হাতে লেগে গেছে। তো তোমরা আবার কিছু মনে করো না, ঠিক আছে, যে আমার ওইভাবে খাই। আর ও দেখো মাছ খাবে বলে ও মাছের দিকে দেখাচ্ছে যে মাম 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 করছে, কারণ ও পুরো মাছটাও খেয়েছে। আর ও যখন খিদে পায় ও সবার কাছেই খায়, ওই কারণে। আর ওকে খাওয়ানোর পরে একটুখানি হালকা পেঁয়াজের রস, অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছিলাম মাথায়, তার কারণ মা প্রচুর পরিমাণে আমার চুল উঠছে, পুরো মনে হচ্ছে ক্যান্সার পেশেন্ট আমি। তো যাই হোক, আর আমি শ্যাম্পু আনতে দিয়েছিলাম কাকিকে, কারণ আমার সরি কাকাকে কাকাকে। তো যাই হোক ও এসে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।